আসসালামু আলাইকুম। ঢাকায় থাকবা, মাওয়ায় যাবা না আর ইলিশ খাবা না, তা কি করে হয়? আমার তো মনে হয় ঢাকা যারা থাকে তাদের মধ্যে এমন কেউ খুঁজেই পাওয়া যাবে না যে মাওয়াতে যায়নি আর ইলিশ ভাজা খায়নি। এটা ছিল একটা অফিস ট্যুর। আমরা প্রায় 11 জন মিলে চলে গিয়েছিলাম মাওয়াতে ইলিশ ভাজা খাওয়ার জন্য মাঝরাতে। আমার প্ল্যানগুলো না হুট করেই হয় সব সময়। হুট করেই একদিনের মধ্যে প্ল্যান করে ফেললাম আমরা মাওয়াতে যাব। এর মধ্যে এক বড় ভাইকে কল করে গাড়িও নিয়ে নিলাম। পুরো সান্দোরা টিম মিলে গিয়েছিলাম মাওয়াতে। কী যে মজা হয়েছে সেটা আর কি বলবো। আমি জানি যে যে ট্যুরটা আমরা দিয়েছিলাম এই ট্যুরটাকে সবাই অনেক বেশি মিস করে। মাঝরাতে গাড়িতে করে মাওয়াতে যাওয়া, ইলিশ মাছ দামাদামি করে কেনা, সবাই মিলে একসাথে বসে খাওয়া, আর গাড়িতে তো গান, নাচানাচি সব কিছুই খুব মজার ছিল, খুবই মজার ছিল। এরকম ট্যুরগুলো সব হঠাৎ করেই হয়। আসলে প্ল্যান করে কখনোই কোনো কিছু সঠিকভাবে হয় না, বা দেখা যায় কেউ যায় কেউ যায় না। বাট আমার একদিনের প্ল্যানে আমি এত সুন্দর একটা অর্গানাইজেশন দিতে পেরেছিলাম, সেটার জন্য আমি খুবই খুশি হয়েছিলাম। অ্যান্ড আমরা আবারও যেতে চাই এরকম একটা ট্যুরে, এতই ভালো লেগেছিল আমাদের। সময় সুযোগ যদি কখনো হয়ে ওঠে তাহলে আমরা অবশ্যই আরেকদিন ট্যুরে যাব। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকের জন্য এখানেই বিদায়।